নারী পাচার, বাল্যবিবাহ, নারী নির্যাতন সহ শিশুশ্রমের মতন একাধিক সামাজিক ব্যাধি দূরীকরণে তৎপর সুন্দরবন পুলিশ জেলা। সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে এদিন নামখানা থানার পক্ষ থেকে নিষ্ঠার সহযোগিতায় এলাকার বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে নামখানা থানাতেই স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম করা হয়। এদিনের এই বিশেষ প্রোগ্রামে উপস্থিত ছিলেন সাগরের এসডিপিও অরিন্দম চক্রবর্তী এবং নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার। এদিনের এই বিশেষ প্রোগ্রামের মধ্য দিয়ে বাল্যবিবাহ রোধ, শিশুশ্রম রোধ, নারী পাচার রোধ সহ একাধিক বিষয়ে সচেতনতামূলক বার্তা দেওয়া হয় পড়ুয়াদের।
নামখানা থানায় একটা স্বয়ংসিদ্ধ প্রোগ্রাম হলো, বিশেষ কারণ কি?
হ্যাঁ হ্যাঁ
কারণটা যদি বলেন।
হ্যাঁ এখানে আজকে হচ্ছে একজন একটা এনজিও এখানে আছে, এখানে তার নাম হচ্ছে নিষ্ঠা। ওনাদের কাজ হচ্ছে মেনলি ওমেন এম্পাওয়ারমেন্ট এবং এদের ওমেন এম্পাওয়ারমেন্ট বেসিক্যালি যারা আঠেরো বছরের কম যে বালিকারা যারা আছে আর কি, ওনাদের যে এম্পাওয়ারমেন্ট, যে জায়গাতে ওনাদের যে সশক্তিকরণ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এই নিয়েই আমাদের সাথে একটা ইন্টারঅ্যাক্টিভ সেশন একটা হয় এবং এই এই সেশনটা অত্যন্ত সাকসেসফুলও হয়েছে এটা। এবং আমরা এখানে যে বাচ্চা বাচ্চা যারা মেয়েরা যারা এসেছিলো, মানে ওদেরকে আমরা হচ্ছে কোনটা সমাজে কোনটা ঠিক কোনটা ভুল এবং অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ, আমরা মূলত এইটা নিয়েই আমরা একটা ওদের সাথে একটা ইন্টারঅ্যাক্টিভ সেশন একটা করেছিলাম একটা।
মহিলাদের প্রতি যে অল্প বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, এই সময় তাদেরকে কি বার্তা দেবেন?
বার্তা এটাই যে আমি একটা কথা সবসময় বলছি যে যে প্রথমে তাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে, আমরা চাই যে আঠেরো বছরের কম এজ যাদের আছে, আঠেরো বছরের কম এজের কোনো মেয়েরই কিন্তু আপনারা বিয়ে দেবেন না। এটা কিন্তু সম্পূর্ণ একটা আইন বিরুদ্ধ কাজ এবং আঠেরো বছরে এবং তা সত্ত্বেও আপনার কি যদি কেউ কোনো আঠেরো বছরের কোনো মেয়ের যদি বিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেবে কিন্তু।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।